এই যে পদ্ধতি প্রবর্তনের ভক্ত, আমার ভক্ত এরশাদ,
ও ও আচ্ছা আচ্ছা
আমার ভক্ত এরশাদ। আমি আমার কাছ থেকে পদ্ধতি প্রবর্তনের ফর্মুলা নিয়েছি।
আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে আসলাম আমাদের একজন প্রবীণ মুরব্বী এবং এই দোয়ারাবাজার উপজেলা প্রতিষ্ঠাতা যিনি করেছেন ওনার কাছে। তা আমি বেশি কিছু বলবো না, আমি আমার ডাক্তার আউয়াল নানা ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব এবং উনি কত সনে এদেশে আসছেন, এদেশে এসে আপনারা কি কি করছেন। তো এগুলা আমি মনে করতেছি কারণ বর্তমান যারা নতুন প্রজন্ম আছে আমাদের, তারা কিন্তু এই বিষয়গুলা ইতিহাস জানে না। আমি নতুন করে এই ইতিহাসগুলা আমি দর্শকদের মধ্যে জানাইতাম চাই। যে নানা কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছে।
আপনি কত সনে আসছেন এই দেশে, এই দেশে আসার পর কি কি করছেন, যদি দর্শকদের উদ্দেশ্যে বিস্তারিত কিছু বলেন।
বিদেশে আসছি, আমি রাজনীতি করতাম, গণতান্ত্রিক আন্দোলন, মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন।
জি
এই দেশের মানুষ মৌলিক গণতন্ত্র চায় না, গণতন্ত্র চায়। আব্রাহাম লিঙ্কনের theory, by the people, for the people, of the people.
জি।
আমি আন্দোলনের শুরুতেই প্রেসিডেন্ট আইয়ুবের দৃষ্টিতে পড়লাম।
জি।
আচ্ছা, আমার আন্দোলনকে স্তিমিত করার জন্য আমার বিরুদ্ধে অনেক ইয়া শুরু হলো আন্দোলন।
আচ্ছা
এক পর্যায়ে আন্দোলন তুঙ্গে উঠল, মুসলিম লীগ অফিস ভেঙে ফেললাম
আচ্ছা, কোন জায়গায় এটা?
হাতির দিয়া, মনোহরদী থানার হাতির দিয়াতে মুসলিম লীগ অফিস ভেঙে ফেললাম।
আচ্ছা। জি।
বেসিক ডেমোক্রেসি চলবে না, ডেমোক্রেসি চাই। এরপরে এটা আরও বাড়ল, ব্যাপকতা লাভ করার পরে পাকিস্তান গভর্নমেন্টের ইয়ের থেকে দিল ফোর্স, পুলিশ ফোর্স।
জি।
আচ্ছা, আমার একটা আন্দোলনে আমার ভাই মজিদ নেতৃত্ব দিল, আশরাফ ফারুক, তারা
জি।
গণতান্ত্রিক আন্দোলন, মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে ব্যাহত করার জন্য পুলিশ ছুড়ল, তিনজন স্পটে মারা গেল,
পুলিশ হলো কে?
পাক আর্মি।
আচ্ছা
আচ্ছা,
একটু জোরে বলবেন না।
হ্যাঁ, পাক আর্মিরা। আচ্ছা, গুলি ছুড়ল, মারা গেল স্পটে তিনজন।
জি।
পরের দিন মৌলানা ভাসানী গায়েবানা জানাজা পড়ল, তিনজন যে মারা গেল তাদের জন্য গায়েবানা জানাজা পড়ল।
জি।
আন্দোলন ধীরে ধীরে তুঙ্গে উঠল, তুঙ্গে উঠল। আমি অ্যারেস্ট হলাম আর্মির হাতে, কারাগার, হ্যাঁ, কারাগারে বন্দী হলাম।
পাকিস্তানি আর্মিরাতে।
যাক, বন্দি থেকে আমি মুক্তি পেলাম। মুক্তি পাইয়া আমার আন্দোলন চালাইয়া যেতে থাকলাম। এর মধ্যে দিয়া আওয়ামী মুসলিম লীগ ডিজলভ করে আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্য আন্দোলন শুরু হলো। প্রথম কমিটি হলো সারা পূর্ব পাকিস্তানের প্রথম কমিটি হাতিরদিয়াতে মনোহরদী থানায় আওয়ামী মুসলিম লীগ ডিজলভ করে আওয়ামী লীগ প্রতিষ্ঠা হলো।
জি।
আমি সেই প্রতিষ্ঠাতা কমিটির প্রচার সম্পাদক, সহপ্রচার সম্পাদক। তখন আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্য তিনটা কমিটির দরকার। আওয়ামী মুসলিম লীগ ডিজলভ করে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে হলে তিনটা কমিটির দরকার। প্রথম কমিটিটা মনোহরদী থানায় হলো,
জি।
নরসিংদী, বর্তমান নরসিংদী জেলার মনোহরদী থানায় হলো। এটার প্রতিষ্ঠাতা সভাপতি হল নাজিমুদ্দিন সরকার,
আচ্ছা।
আমি সহপ্রচার সম্পাদক। পরের কমিটি হলো সুনামগঞ্জ,
জি।
হোসেন ভক্ত হলো সেক্রেটারি, ইয়ে হলো সভাপতি, দেওয়ান সাহেব হলো সভাপতি। সুনামগঞ্জের পরে হলো গোপালগঞ্জ। তিন কমিটি বানাইয়া আওয়ামী মুসলিম লীগ ডিজলভ করলো, আওয়ামী লীগ প্রতিষ্ঠা করলো। আমি সেই প্রতিষ্ঠার প্রথম লগ্নের মানুষ। সেই রোশানল আমার আসলো মুসলিম লীগ থেকে, প্রেসিডেন্ট আইয়ুব থেকে, যার ফলে আমি ওই দেশটা ছেড়া কারাগার থেকে বাড়িয়া আইসে এখানে আশ্রয় গ্রহণ করলাম। এই সুনামগঞ্জ চলে আসলাম।
মানে ওই সুনামগঞ্জে চলে আসছেন আপনি? আচ্ছা।
আইসা আমার এলাকা দেখে পছন্দ হলো যে এখানে এটা বিশাল এলাকা, এখানে অনেক কিছু করা যাবে।
আচ্ছা।
আমি এখানে থাকার জন্য জমি কিনলাম
এই দেশে আপনি কত সনে আসছেন?
উনিশশো আটষট্টির উনত্রিশে ডিসেম্বর।
উনিশশো আটষট্টি উনত্রিশে ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একা আসছেন না আপনার?
আমি একলাই আইছি, একলাই আইছি।
আচ্ছা
তারপরে গিয়ে আমার ভাই মসজিদ জানছি,
আচ্ছা আচ্ছা।
এরপরে জমি কিনছি।
যিনি আমরা জানি আব্দুল মজিদ মাস্টার, আমাদের সুনামগঞ্জ জজকোর্টের পিপি, এবং উনি একবার এমপিও ছিলেন নাকি?
হ্যাঁ, এমপিও ছিল,
এটা কত সনে ছিল উনি এমপি?
এরপরে ছিল, পরে হয়েছে।
পিপি হওয়ার পরে এটা সনটা কত জানি?
হ্যাঁ, এমপি এরশাদের পিরিয়ডে।
আপনারা কি এখন, আপনি তো এখন জাতীয় পার্টির ভক্ত।
হ্যাঁ, জাতীয় পার্টি না, ওই যে পদ্ধতি প্রবর্তনের ভক্ত, আমার ভক্ত এরশাদ,
ও ও আচ্ছা আচ্ছা
আমার ভক্ত এরশাদ। আমি আমার কাছ থেকে পদ্ধতি প্রবর্তনের ফর্মুলা নিয়েছি,
আচ্ছা আচ্ছা।
খালেদা জিয়াউর রহমান নিয়েছে। জিয়াউর রহমানের উৎপাদনের রাজনীতি উপাদান কি, হ্যাঁ, এটা আমি দিয়েছি সাকরিয়া বোর্ডিংয়ে আনুষ্ঠানিকভাবে।
জি।
আচ্ছা
উৎপাদনের রাজনীতি কি? জিয়া রহমানও আর্মির থেকে আসছে, এরশাদ আর্মির থেকে আসছে। তোমরা কি রাজনীতি করবা? এই দেশে কমিউনিজম, সোশ্যালিজম, সেকুলারিজম, ইসলাম একটাও চলে না। গণতন্ত্র, ধনতন্ত্র, আমলাতন্ত্র, রাজতন্ত্র একটাও চলে না। কি করবা? তো জিয়া রহমানকে দিলাম উৎপাদন উন্নয়নের রাজনীতি।
আচ্ছা।
উৎপাদন উন্নয়নের রাজনীতির উপাদান উৎপাদন ক্ষেত্রে, উৎপাদন যন্ত্রে, উৎপাদন পদ্ধতিতে জনগণের অধিকারের নাম হবে উৎপাদনের রাজনীতি।
জি
চালু করলো জিয়াউর রহমান উৎপাদনের রাজনীতি। এরশাদ সেমভাবে আসা কইল আমি রাজনীতি করতে চাই, কি করবেন? তাকে দিলাম পদ্ধতি প্রবর্তনের রাজনীতি। পদ্ধতি, এখন পদ্ধতির শব্দটা কিন্তু বিশাল।
আচ্ছা।
স্রষ্টা সৃষ্টি করেছে এটা পদ্ধতির মাধ্যমে।
জি,
কি সৃষ্টি করছে?
পদ্ধতির মাধ্যমে।
পদ্ধতি কি পদ্ধতি? বীর্য থেকে মানুষ হইব, ছাগল হইব, গরু হইব, হ্যাঁ প্রাণী হবে, আর ডিম থেকে পাখি হবে, আর তরলতার থেকে বৃক্ষ থেকে গাছ গাছালি হইব।
জি, প্রাণী হবে, পাখি হবে, গাছগাছালি হবে,
তাহলে কয়টা? তিনটা না?
তিনটা
তিনটায় তিনশো আঠারো হাজার মখলুকাত তৈরি হলো পদ্ধতির ভিত্তিতে। ঠিক এই সেই পদ্ধতির ধারাবাহিকতায় আমি এই পদ্ধতির রাজনীতি এরশাদকে দিলাম। এরশাদ সাহেব আপনি পদ্ধতির রাজনীতি করেন। এই দেশে একটা লোক পদ্ধতির রাজনীতি করেছিল, সেটা হলো আখতার হামিদ খান, পি এ নাজির, কুমিল্লার থেকে। উনি করেছেন সমবায় পদ্ধতি। সমবায় পদ্ধতিতে মানুষকে একত্রিত করা, এটা পদ্ধতি না?
পদ্ধতি।
তাহলে পদ্ধতি রাজনীতির প্রথম ইয়ে হলো আখতার হামিদ খান, পি এ নাজির। সেকেন্ড পদ্ধতি দিলাম এরশাদকে, উনি দুয়ার আসলো কয়েকবার, পদ্ধতি বুঝলো, হ্যাঁ পদ্ধতি রাজনীতি চালু করলো।
জি
কী করলো? বিরাষ্ট্রীকরণ বিকেন্দ্রীকরণ পদ্ধতি, বিরাষ্ট্রীকরণ বিকেন্দ্রীকরণ পদ্ধতি, উপজেলা পদ্ধতি বানাইলো। আজকে এই পদ্ধতির কারণেই জনগণের হাতের নাগালে প্রশাসন চলে আসছে। আজকে তুমি ডাক্তার পাও, ইঞ্জিনিয়ার পাও, উকিল পাও, সব কিছু পাও, কোর্ট কাছারি সমস্ত কিছু আছে না?
আচ্ছা
তাহলে পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে
আচ্ছা, আমাদের উপজেলাটা প্রতিষ্ঠা হয়েছে এখানে কত সনে এবং এটা কিভাবে হয়েছে?
এটা প্রথম এখানে ছাতকে আর সুনামগঞ্জের মধ্যে
জি
এখানে এই এই জায়গাটুকু ছিল সুনামগঞ্জের আন্ডারে, আর দোয়ারাটা ছিল ছাতকের আন্ডারে।
আচ্ছা। জি
আমি চিন্তা করলাম যে এখানে দুইটা ইয়ার যে ফাঁক, এটা বিরাট।
জি
এই যে সুনামগঞ্জ অনেক দূরে, ছাতক অনেক দূরে, মাইতে থেকে কোনো উন্নয়ন হয় না, গ্যাপ।
হুম জি, মধ্যে জায়গাটা অনেকটা গ্যাপ
এইখানে একটা কিছু বানান যায় কিনা, থানা বানাইলাম, পুলিশ স্টেশন করলা।
আচ্ছা আচ্ছা
স্বরাষ্ট্রমন্ত্রী মান্নান সাহেবকে দিয়া, তাজুল সাহেবকে দিয়া একটা পুলিশ স্টেশন আনলাম, এটাকে থানা বানাইলাম।
আচ্ছা।
এটাকে উন্নীত থানায় রূপান্তরিত করলাম এরশাদ দিয়া।
আচ্ছা,
আজকে দোয়ারাবাজার উপজেলা হিসাবে যাহা চিহ্নিত তৈরি একসাথে করছি।
একসাথে হয়েছে।
হাই স্কুল নাই, প্রাইমারি স্কুল হাই স্কুল করলাম বন্যা শিবিরও, প্রাইমারি স্কুল করলাম, হ্যাঁ, কলেজ বানাইলাম জেলখানায়।
জি, আচ্ছা,
বিভিন্ন অবস্থাতে এইখানে থানা, স্কুল, কলেজ সমস্ত কিছু প্রতিষ্ঠা করে আজকে একটা ভূখণ্ড মাথা উঁচু করে দাঁড়াবার ভূখণ্ড তৈরি হলো। এবং এই জায়গাটা আবার বাংলাদেশের ষোলোটা উপজেলা আছে,
জি
দুর্গম, এটা একটা দুর্গম উপজেলা, দুর্গম উপজেলা ষোলোটার মধ্যে একটা।
জি, আমাদের এই উপজেলাটা।
পাওয়া যেত না, যোগাযোগ নাই। এখন যোগাযোগ ব্যবস্থা হয়ে গেছে, স্কুল কলেজ রাস্তাঘাট সমস্ত হয়ে গেছে, দুর্গম চলে গিয়া উন্নত হয়েছে।
জি
এরপর হয়েছে ট্রানজিট,
জি,
ভারতের ট্রানজিট, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ সাথে দিয়ে ট্রানজিট করা লাগলাম। এখন ভোগলার থেকে বেনাপোল পর্যন্ত যাব গাড়ি আইব, তাইলে যোগাযোগ বিচ্ছিন্নটা কিলো দুর্গ দুর্গম শেষ উন্নয়ন করে চলে গেলে আরও ঘুরে গেলাম, তাইলে দ্রুত অগ্রগতির দিকে ধাবিত হইল এই দোয়ারাবাজার।
মানে যোগাযোগ হইল, চলে গেল। জি জি,
বর্তমান অবস্থান খুবই উন্নত দোয়ারা।
আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখলাম।
হ্যাঁ।